কোয়ার্ক ও গ্লুয়ন হল রং আধানযুক্ত কণিকা। যেভাবে তড়িৎ আধানযুক্ত কণিকাগুলি তড়িৎচুম্বকীয় পারস্পরিক ক্রিয়ায় ফোটন বিনিময়ের মাধ্যমে ইন্টারেক্ট করে, ঠিক সেইভাবে রং আধানযুক্ত কণিকাগুলি গ্লুয়ন বিনিময়ের মাধ্যমে শক্তিশালী পারস্পরিক ক্রিয়ায় অংশগ্রহণ করে। যখন দুটি কোয়ার্ক একে অপরের কাছাকাছি থাকে, তারা গ্লুয়ন বিনিময় করে এবং একটি অত্যন্ত শক্তিশালী রং বল ক্ষেত্র সৃষ্টি করে, যা কোয়ার্কগুলোকে একত্রে আবদ্ধ রাখে। এই বল ক্ষেত্রটি আরও শক্তিশালী হয় যখন কোয়ার্কগুলো পরস্পর থেকে দূরে সরে যেতে থাকে। কোয়ার্কগুলি একে অপরের সঙ্গে গ্লুয়ন বিনিময় করার সময় তাদের রং আধান ক্রমাগত পরিবর্তিত করতে থাকে। রং চার্জ তিন প্রকার এবং এর সঙ্গে সংশ্লিষ্ট তিনটি বিপরীত অ্যান্টি কালার চার্জ রয়েছে। প্রতিটি কোয়ার্কের একটি করে রং চার্জ থাকে এবং প্রত্যেকটি অ্যান্টি কোয়ার্কের একটি করে বিপরীত রং চার্জ থাকে। যেমন লাল, সবুজ ও নীল আলো মিশিয়ে সাদা আলো পাওয়া যায়, তেমনি একটি ব্যারিয়নের ক্ষেত্রে লাল, সবুজ ও নীল রং চার্জের সমন্বয়ে একটি রং নিরপেক্ষ বা কালার নিউট্রাল অবস্থা তৈরি হয় এবং একটি অ্যান্টি ব্যারিয়নের ক্ষেত্রে অ্যান্টি লাল, অ্যান্টি সবুজ ও অ্যান্টি নীল একত্রিত হয়ে রং নিরপেক্ষ বা কালার নিউট্রাল অবস্থা সংরচিত করে। মেসনসমূহ রং নিরপেক্ষ হয়, কারণ এদের রং ও বিপরীত রঙের, যেমন লাল ও অ্যান্টি লালের সমন্বয় থাকে। গ্লুয়ন নির্গমন ও শোষণের ফলে সর্বদাই রং পরিবর্তিত হয় এবং রং একটি সংরক্ষিত রাশি, তাই গ্লুয়নকে ভাবা যায় যেন তারা একটি রং ও একটি বিপরীত রং আধান বহন করে। রং ও বিপরীত রঙের সম্ভাব্য 9টি সংমিশ্রণ থাকলেও গাণিতিকভাবে দেখা যায় যে কেবল 8টি গ্লুয়ন আধান সংমিশ্রণই বিদ্যমান। দুর্ভাগ্যবশত এই ফলাফলের জন্য আমাদের কাছে কোনো স্বজ্ঞাত ব্যাখ্যা নেই। রং চার্জ দৃশ্যমান রঙের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এটি কেবল পদার্থবিদদের তৈরি একটি গাণিতিক পদ্ধতির জন্য সুবিধাজনক নামকরণ, যা হেড্রনের মধ্যে কোয়ার্ক সম্পর্কিত তাদের পর্যবেক্ষণকে ব্যাখ্যা করার জন্য ব্যবহৃত হয়। রং আধানযুক্ত কণিকাগুলোকে কখনো একা দেখা যায় না। এই কারণে রং আধানযুক্ত কোয়ার্কসমূহকে অন্যান্য কোয়ার্কের সঙ্গে একত্রিত করে গঠিত হয় গুচ্ছ বা হেড্রন, যেগুলি রং নিরপেক্ষ বা কালার নিউট্রাল হয়। স্ট্যান্ডার্ড মডেলের শক্তিশালী বল সংক্রান্ত তত্ত্বের বিকাশের দ্বারা প্রমাণ করা যায় কোয়ার্ক কেবল ব্যারিয়ন ও মেসন তৈরি করতে পারে।
কিন্তু যেমন চার কোয়ার্ক বিশিষ্ট বস্তু তৈরি করতে পারে না। ব্যারিয়ন বলতে আমরা সেই সমস্ত কণিকাকে বোঝাই যারা তিনটি কোয়ার্ক দ্বারা গঠিত হয়, এবং মেসন বলতে আমরা সেই সমস্ত কণিকাকে বোঝাই যারা দুটো কোয়ার্ক, একটি কোয়ার্ক আর অপরটি অ্যান্টি কোয়ার্ক দ্বারা গঠিত হয়। এখন আমরা বুঝি যে শুধুমাত্র ব্যারিয়ন ও মেসন রং নিরপেক্ষ হয়। এমন কণিকা যেমন আপ ডাউন বা আপ ডাউন ডাউন ডাউন, যেগুলিকে রং নিরপেক্ষ অবস্থায় একত্র করা যায় না, সেগুলি কখনো পর্যবেক্ষণ করাও সম্ভব নয়। একটি নির্দিষ্ট হেড্রনের মধ্যে কোয়ার্কগুলো ক্রমাগত গ্লুয়ন বিনিময় করে চলে। এই কারণেই পদার্থবিদরা বলেন যে রং বল ক্ষেত্র হল গ্লুয়ন দ্বারা তৈরি বল যা কোয়ার্কগুলোর গুচ্ছকে একত্র করে ধরে রাখে। যদি কোনো হেড্রনের মধ্যে একটি কোয়ার্ককে তার প্রতিবেশী কোয়ার্কগুলো থেকে টেনে দূরে সরানো হয়, তবে রং বল ক্ষেত্র সেই কোয়ার্ক ও তার প্রতিবেশীদের মধ্যে টেনে প্রসারিত হয়। এইভাবে কোয়ার্কগুলোকে যত দূরে টানা হয় ততই রং বল ক্ষেত্রে শক্তি জমা হতে থাকে। এক সময় এসে দেখা যায় রং বল ক্ষেত্রটিকে প্রসারিত না করে বরং একটি নতুন কোয়ার্ক অ্যান্টি কোয়ার্ক যুগল তৈরি করা শক্তির দিক থেকে অধিক সাশ্রয়ী হয়ে ওঠে। এইভাবে শক্তি সংরক্ষিত থাকে, কারণ রং বল ক্ষেত্রের শক্তি নতুন কোয়ার্কগুলোর ভরে রূপান্তরিত হয় এবং রং বল ক্ষেত্র আবার একটি অপ্রসারিত অবস্থায় ফিরে যায়। যখন একটি কোয়ার্ক গ্লুয়ন নির্গত বা শোষণ করে, তখন সেই কোয়ার্কের রং পরিবর্তিত হওয়া আবশ্যক, যাতে রং চার্জ সংরক্ষিত থাকে। উদাহরণস্বরূপ ধরুন একটি লাল কোয়ার্ক একটি গ্লুয়ন নির্গত করে নীল কোয়ার্কে পরিণত হয়। সেই গ্লুয়নটির রং ও বিপরীত রং হল লাল অ্যান্টি লাল। এতে মোট রং রয়ে যায় লাল, কারণ গ্লুয়নের অ্যান্টি নীল অংশ নীল কোয়ার্কের সঙ্গে নিষ্প্রভ হয়ে যায় এবং অবশিষ্ট থাকে গ্লুয়নের লাল অংশ। একটি হেড্রনের ভেতরে কোয়ার্কগুলো এত ঘন ঘন গ্লুয়ন নির্গত ও শোষণ করে যে কোনো একক কোয়ার্কের রং সরাসরি দেখা সম্ভব নয়। তবে হেড্রনের মধ্যে দুটি কোয়ার্ক যখন গ্লুয়ন বিনিময় করে, তখন তাদের রং এমনভাবে পরিবর্তিত হয় যেন সমগ্র বন্ধনযুক্ত ব্যবস্থা রং নিরপেক্ষ অবস্থা ধারণ করে।